আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মসজিদের মধ্যে বাচ্চারা দুষ্টামি করলে তাদেরকে ধমক দেয়া যাবে কিনা। মসজিদের মধ্যে বাচ্চারা যদি দুষ্টামি করে সেক্ষেত্রে তাদেরকে আমরা কঠোর ভাষায় উচ্চ আওয়াজে ধমক না দিয়ে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব, যাতে করে তারা বুঝতে পারে যে মসজিদ এটা আল্লাহ তাআলার ঘর, এখানে উচ্চ স্বরে আওয়াজ করা যাবে না। একদিন, দুই দিন, তিন দিন আপনি ভালোভাবে বোঝাবেন, বাচ্চাটা ঠিক হবে। কোনো বাচ্চা যদি এমন থাকে বারবার বলার পরেও সাবধান হচ্ছে না, তো সেক্ষেত্রে তারপরেও মসজিদ আল্লাহ তাআলার ঘর, বাচ্চাকে জোর আওয়াজে ধমক দেয়া যাবে না। কারণ বাচ্চা এরা হচ্ছে আল্লাহ তাআলার মেহমান, তারা হচ্ছে ফেরেশতা, তারা ভুল করতেই পারে, চিল্লা ফাল্লা করতে পারে, তবে আমাদেরকে বোঝাতে হবে, ধমক দিবেন না।